মেয়ের প্রেমের সম্পর্ক মেনে নেননি মা। মেয়ে তার অপছন্দের ছেলের সঙ্গে প্রেম করুক তা মানতে পারছিলেন না তিনি। তাই এ নিয়ে প্রায় বাবা মায়ের কাছে বকুনি খেতে হতো মেয়েকে। সংসারে অশান্তি লেগেই ছিল, কিন্তু তার পরিণতি যে এমন হবে তা কল্পনা করেননি কেউই। অভিযোগ, বয়ফ্রেন্ডের সঙ্গে ফোন দিয়ে এঁটে বাবার সামনেই মাকে শ্বাসরোধ করে খুন চোদ্দ বছরের মেয়ের। শুধু তাই নয়, কাউকে জানালে বাবাকেও মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ। ঘটনায় অভিযুক্ত নাবালিকা, তার সঙ্গী ও মৃতার স্বামীকে আটক করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে খাস কলকাতার thakurpukur এ। পুলিশ সূত্রে খবর, কয়েক বছর আগে ওই নাবালিকার সঙ্গে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক যুবকের আলাপ হয়। ক্রমে তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়, কিন্তু বাড়িতে জানাজানি হতেই শুরু হয় ঝামেলা। ওই সম্পর্ক মানতে চাননি সান্যাল দম্পতি। তারপরে মাকে খুনের ছক কষেছিল নাবালিকা। অভিযোগ, ছয় জুন গভীর রাতে মধ্যমগ্রাম থেকে নিজের প্রেমিককে ডেকে পাঠায় সে। তখন ঘরে পাশাপাশি ঘুমোচ্ছিলেন চায়না দেবী ও তাঁর স্বামী বাদল সান্যাল। ওই সময় চায়না দেবীকে শ্বাসরোধ করে খুন করে নাবালিকা। মৃত্যু নিশ্চিত করতে নাবালিকার প্রেমিক তার বুকে ঘুষিও মারে। বাদলবাবুকে আগেই ধাক্কা দিয়ে বিছানা থেকে ফেলে দিয়েছিল তারা। খুনের পর বাদলবাবুকে মুখ বন্ধ রাখার হুঁশিয়ারি দেওয়া হয়। মুখ খুললে তাকেও খুন করা হবে বলে হুমকি দিয়েছিল বলে অভিযোগ। এরপর পাড়ার এক চিকিৎসককে দিয়ে বের করে ডেথ সার্টিফিকেট, তারপর দাহ করা হয় দেহ। কিন্তু মেয়ের এই কুকীর্তি বেশিদিন চেপে রাখতে পারেননি বাদলবাবু। প্রতিবেশীদের পুরো ঘটনা জানিয়ে দেন তিনি। এরপর সোমবার সকালে অভিযুক্ত প্রেমিককে thakurpukur এ ডেকে পাঠানো হয়। এদিকে thakurpukur থানাকে আগেই খবর দিয়েছিলেন প্রতিবেশীরা। পাড়ায় অভিযুক্ত যুবক ঢুকতেই তাকে গ্রেফতার করে পুলিশ। জেরায় নাবালিকা ও তার প্রেমিক দুজনেই অপরাধের কথা স্বীকার করে নিয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। প্রতিবেশীদের দাবি, মেয়েটি সান্যাল দম্পতির পালিত সন্তান ছিল। মূলত টাকা পয়সার জন্য প্রেমিকের সঙ্গে তার সম্পর্ক মেনে নেয়নি পরিবার, কারণ অভিযুক্ত যুবক কিছুই করত না।
আমি এসে আপাতত দেখছি ওদেরকে মানে চড় থাপড় মেরেছে। এবার যেটুকু শুনছি ওর বাবা নাকি জানতো খবরটা, যেদিনকে হয়েছিল ওর বাবা নাকি জানতো, কিন্তু কাউকে
লোকাল লোকেরা
কি জানতে পেরেছেন আপনি?
বলেনি। ও মাকে মেরেছে।
মাকে মেরে দিয়েছে?
হুম, ছেলে আমি সেটা বলতে পারছি না, অনেকদিন আগে, দেড় মাস এক মাস হয়ে গেছে সেটা।
ক- কবে মেরেছে? আচ্ছা, আর কেন মেরেছিল বলে কি জানতে পারলেন?
ব্যাস, সেটা বলতে পারছি না কেন মেরেছে সেটা বলতে পারছি না।
কিভাবে মেরেছিল?
এটুকু শুনছি নাকি গলায় ফাঁস বেঁধে গামছা বেঁধে নাকি মেরেছে, ওই অতটাই।
আচ্ছা, ছেলে আর মেয়েটাকে কি অ্যারেস্ট করেছে পুলিশ?
হুম, দুজনকে ধরেছে। অনেক দিন ধরেই সম্পর্ক আছে, ফেসবুক থেকে ওদের আলাপ হয়েছে দুজনে, অনেকদিন প্রেম প্রেম ইয়াতে।
আচ্ছা, মানে দুজনে প্রেমিক প্রেমিকা।
যদিও পরিসংখ্যান বলছে প্রেম ঘটিত বিবাদ ভারতে হত্যার অন্যতম কারণ। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো দু হাজার বাইশ সালের রিপোর্ট অনুযায়ী ভারতে সবথেকে বেশি হত্যার কারণ ছিল বিবাদ, ব্যক্তিগত শত্রুতা ও প্রেম ঘটিত বিরোধ। প্রেম ঘটিত বিবাদের জেরে এক হাজার আটশো চুরাশিটি হত্যার ঘটনা ঘটেছে। তবে এনসিআরবির প্রতিবেদন অনুসারে ভারতে সামগ্রিকভাবে অপরাধের সংখ্যা কমলেও মহিলাদের বিরুদ্ধে অপরাধের ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। Bureau report, Ritam Bangla.